আমার বাসায় কাজ করে গেছে কোটি সে মালিক হেলিকপ্টার আপনার ছাড়া চলে না হ্যাঁ বাস্তব কথা টাকা যখন আমি জানছি তাকে বাদ দিয়ে তার কার্ডটা সব সিজ করে সব আমার ব্যবস্থা আমি নিচ্ছি এটা তো হয় বা এটা তো করে আপনারা এখন এখন ধরার পরে না এগুলি চোখে আসে তাছাড়া তো হয় না যখন ধরা পড়ে তখন আমরা ব্যবস্থা নেই এটা তো একটা মানসিকতা আরেকটা কথা আমি বলি এটা শুধু আমাদের দেশে বলে না সারা বিশ্বে যে দেশটাই অর্থনৈতিকভাবে উন্নতি হয় সেখানে কিন্তু এই ধরনের কিছু অনিয়ম কিছু লোকের হাতে চলে যায় কিছু টাকা পয়সা যারা অপান্ত তাদের হাতেই চলে তারা বানায় তারা তো অপেক্ষা করে থাকে এটা যুগ যুগ ধরে ওইভাবেই চলে আসছে হ্যাঁ এর মধ্যে ব্যবস্থা নিলে হয়তো সেটা কিছুটা নিয়ন্ত্রণ করা যেতে পারে আর সাংবাদিকরা তথ্য তথ্য জোগাড় করা এক জিনিস আর ফাইল চুরি করা আর এক জিনিস এখন আমি ভ্যাকসিন কিনবো আমার সেখানে নেগোসিয়েশন হচ্ছে জরুরি পেপার আমার অফিসার দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করছে কাগজ ফাইলটা রেখে কেবল একটু বাইরে গেল অমনি আপনাদের এক স্বনামধন্য পত্রিকার এক সাংবাদিক ঢুকে সেই কাগজ চুরি করতে গেল অফিসার এসে ধরলো সে সেটা নিয়ে গেলো বাথরুমে আটকাতে সেখান থেকে তাকে বের করা হলো সে ঢুকালো তার শাড়ির ভিতরে সেখান থেকে ট্রেনে বের করলো সে বিরাট অপরাধ হয়ে গেল সে যে ফাইল চুরি করতে গেল এটা কোনো অপরাধ না সে যে কোনো একটা বড় দেশ আমাকে তাকে পুরস্কারও দিয়ে দিল ফাইল চুরির জন্য পুরস্কার পেল এটা কি এটা কি দুর্নীতি ডাকাতি চুরি কোনটা কি ডেফিনেশন দেবেন বলেন আমাকে কি ডেফিনেশনটা আছে তো এই ঘটনা তো ঘটে এক যুগে এই এই রুম ওই রুম এই ঘর ওই ঘর অফিস টফিস সব নিয়ে এবার এটা যে নতুন একবার করছে এর আগে একবার সেটা হচ্ছে নৌ পরিবহনের ঢুকে ধরা পড়ার পরে লেখা দিয়ে বেরোয় আসলো যে আবার আর এক জায়গায় তারপরে হিরো হয়ে গেল হিরোইন হয়ে গেল ঘরের মধ্যে বসে বলতেছে এই হচ্ছে ওই হচ্ছে ওই হচ্ছে ধরা পড়লো হিরো হয়ে গেল। অমনি একবার দেশ থেকে পুরস্কার পেল এখন যে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হয়ে গেল যাব কোথায় কোন কোথায় বলে আমাকে অথচ একদম ভুয়া মিথ্যা রেকর্ড করে ছেড়ে দিচ্ছে আর একটা মনে আছে একজন এক মেয়ের বলে তাকে মানে ইয়ে করা হচ্ছে তার উপরে আসুন অত্যাচার হচ্ছে হ্যানো হচ্ছে কোথায় দাঁড়া করছে রাস্তায় ওখানে আবার একটা সাইনবোর্ড তাও দেখা যাচ্ছে লাইট পোস্টও দেখা যাচ্ছে সে ওটা তার মাথায় নাই যে যেখানে দাঁড়াচ্ছে গাড়িতে অন্যটা ফেলে দিয়ে বলো তাকে নাকি এরকম করা হচ্ছে কিন্তু পিছনে যে ইয়ে লাগানো সাইনবোর্ড আর ওখানে যে লাইট পোস্ট সেটা তার খেয়াল ছিল না ধরা পড়লো ওই ধরলাম কারণে সেটা অপরাধ হয়ে গেল সেও পুরস্কার পেয়ে গেল আমি ছেড়ে দিচ্ছি বড় অবশ্য কিন্তু পুরস্কার তো পেয়ে গেল তো এই তো মানে বিবেচনা তা আমি যাবো কোথায় আমি যা বলি চার বলি যেটা আমি দেখছি যে এই যে কী কারণে হিরো হয়ে যায় আর আমরা তো জিরো আছি কিন্তু আমাদের কোনো সন্দেহ নেই তো তারপর আমার দেশের মানুষের জন্য কাজ করা আমি করে যাচ্ছি তবে আমরা তো যখন ধরছি হাতে হাতে ধরা পড়বে যারা ব্যবস্থা আমরা নেব আর আপনারা খোঁজখবর নেন আর বাংলাদেশ কেন সারা বিশ্বে এটা যে বড় বড় পত্রিকার মালিক চ্যানেলের মালিক এগুলো তো যারা বড় লোক তারাই হয় সাধারণ মানুষ তারা চালাতে পারে না এটা তো এটাও তো ঠিক

পাচার করা বাই করা কারো কারোর ক্ষেত্রে সেটা অপরাধ না সে তার বিচার হতে পারবে না লেবার টাকা মেরে খেলে বিচার হতে পারবে না সেই বিচার নিয়ে প্রশ্ন উঠবে অথচ অন্যের বেলায় এক জায়গা টাকা চুরি করলে তার দোষ আর এরা যে বড় চুরি করতেছে সেটা বড় তাও তেমন চুরিটা যদি খুব বড় অঙ্কে হয়ে যায় তাহলে বোধহয় দোষ থাকে না দোষটা টাকা দিয়ে ঢেকে যায় এটাই মনে হয় আর তাছাড়া কি বলবো আর বলার কিছু নেই তবে আমি আবারও বলবো যে হাত যখন দিয়েছি আমি ছাড়বো না যেখানেই হোক যেই হোক আমার কি মনে হয় আমি কেয়ার করি না আপন পর কোনো কিছু আমি জানি না কাজই যেখানেই পাবো আমি আমি যখন জিরো টলারেন্স বলছি জিরো টলারেন্স কি আমি এটা করে ছাড়বো যতদূর পারি